The last generation বইটা নিয়ে আমাদের যে আলোচনা চলছে, সেখানে আপনাদের আবার স্বাগত। আগের পর্বে আমরা কথা বলছিলাম বইটার প্রথম প্রশ্নটা নিয়ে, মানে জীবনের যে খারাপ দিকগুলো আছে, ক্যান্সার ধরুন, পঙ্গুত্ব বা আরও খারাপ কিছু, সেগুলোর সাথে জীবনের ভালো দিকগুলো, যেমন সুন্দর সূর্যাস্ত বা ধরুন চকলেট আইসক্রিম, এগুলো তুলনা চলে কিনা। ভালো দিকগুলো কি খারাপগুলোকে সত্যি ভুলিয়ে দিতে পারে? বেশ গভীর ছিল সেই আলোচনাটা। আজ আমরা বইটার দ্বিতীয় প্রশ্নটা নিয়ে কথা বলবো। এটা আরও এক ধাপ এগিয়ে, মানে একটা খুব মৌলিক, খুব স্পর্শকাতর বিষয়। প্রশ্নটা হল, এটা কি সত্যি নয় যে মানুষের প্রজননের অধিকার রয়েছে? আজকের আলোচনায় আমাদের লক্ষ্য থাকবে বইটাতে এই প্রজননের অধিকার নিয়ে যে ধারণাগুলো আছে, আর বিশেষ করে জন্মদান বিরোধী দৃষ্টিকোণ থেকে যে নৈতিক প্রশ্নগুলো উঠছে সেগুলো একটু খুঁটিয়ে দেখা। মানে প্রচলিত ধারণার বাইরে গিয়ে উৎসটা ঠিক কি বলতে চাইছে সেটাই বোঝার চেষ্টা করব। আচ্ছা, তাহলে শুরু করা যাক এই ব্যাপারটা নিয়ে। শুরুতেই মানে যে ধারণাটা খুব চালু সেটা দিয়েই শুরু করি। সন্তান জন্ম দেয়া বা পরিবার তৈরি করা, এটাকে তো আমরা প্রায় সবাই একটা স্বাভাবিক ব্যাপার বলেই ধরি, তাই না? একটা অধিকার, যেটা নিয়ে সাধারণত প্রশ্ন ওঠে না। বইটাতেও বলা হচ্ছে ঐতিহাসিকভাবে এটাই মনে করা হয় প্রত্যেকেরই সন্তান নেওয়ার, পরিবার গড়ার একটা জন্মগত অধিকার আছে, এটা যেন জীবনের একটা অংশ। কিন্তু বইটা এই সহজ ধারণাটাকে একটু নাড়া দিতে চাইছে, একটা পরিস্থিতি তৈরি করেছে আমাদের ভাবনার জন্য। ধরুন সারা নামে একজন মহিলা, তিনি প্রেগনেন্সির একদম শুরুতেই জানতে পারলেন তার ভ্রূণটার একটা জেনেটিক সমস্যা আছে, এমন সমস্যা যেটার ফলে শিশুটা জন্মালে তার জীবনটা খুব কঠিন হবে, মানে শারীরিক প্রতিবন্ধকতা থাকবে, অনেক কষ্ট পাবে। এখন এই অবস্থায় বইটা দুটো ভিন্ন মতের কথা বলছে। একদল হয়তো বলবে না, সারার প্রেগনেন্সি চালিয়ে যাওয়া উচিত, কারণ তাদের মতে অ্যাবর্শন জিনিসটা নৈতিকভাবে সবসময়ই ভুল। আবার অন্য আরেক দল বলবে না, সারার অ্যাবর্শন করার অধিকার আছে, অথবা সেটাই করা উচিত যাতে শিশুটাকে ওই নিশ্চিত কষ্টটা ভোগ করতে না হয়।
এই জায়গাটাতেই কিন্তু ব্যাপারটা বেশ জটিল হয়ে যায়। দেখুন, এই পরিস্থিতিটা আসলে অধিকার আর কর্তব্যের মধ্যে একটা সংঘাত তৈরি করছে, তাই না? উৎসটা যেভাবে দেখছে, যদি ধরে নিই সারার সন্তান জন্ম দেওয়ার একটা অধিকার আছে, তাহলে একদিকে থাকল সেই অধিকার, আর অন্যদিকে আছে ওই শিশুটার প্রায় নিশ্চিত ভবিষ্যৎ, কষ্ট আর যন্ত্রণা। বইটা যে দৃষ্টিকোণ থেকে দেখছে সেই অনুযায়ী যারা মনে করেন অ্যাবর্শন কোনোভাবেই ঠিক নয়, তাদের তো এটা ব্যাখ্যা করতে হবে কেন মায়ের জন্ম দেওয়ার অধিকারটা ওই শিশুটার অবধারিত কষ্টের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হয়ে গেল।
এই পরিস্থিতিটা বিশেষভাবে ভাবার মতো, কারণ এটা সরাসরি অধিকার আর নৈতিক বাধ্যবাধকতার মধ্যে একটা স্পষ্ট বিরোধ তুলে ধরছে। যদি আমরা ভাবি যে একটা সম্ভাব্য মানুষের কষ্ট কমানো বা তাকে নিশ্চিত যন্ত্রণা থেকে বাঁচানো আমাদের একটা নৈতিক দায়িত্ব, তাহলে প্রশ্ন আসে সন্তান জন্ম দেওয়ার অধিকারটা কি সেই দায়িত্বের সামনেও টিকতে পারে?
আচ্ছা,
বইটা বলছে জন্মদান বিরোধীরা তো বটেই, আরও অনেকেই মনে করেন যে যদি সন্তান জন্ম দেওয়ার ফলে খুব বেশি বা গুরুতর ক্ষতি বা কষ্টের সম্ভাবনা থাকে, তখন জন্ম দেওয়ার অধিকারটাকে সীমিত করা বা আবার করে ভাবা উচিত। এখানেই কিন্তু ওই প্রচলিত অধিকারের ধারণাটা একটা বড় প্রশ্নের মুখে পড়ে যাচ্ছে। বইটা আসলে প্রজননের অধিকারকে একটা ধরে নেওয়া বা আগে থেকে ঠিক করা বিষয় হিসাবে দেখতে চাইছে না, বরং এর নৈতিক ভিত্তিটাকেই খুব খুঁটিয়ে দেখতে বলছে। আমাদের মধ্যে যে ধারণাটা প্রচলিত, এই অধিকারটা যেন স্বাভাবিক, জন্মগত, আর কাউকে পৃথিবীতে আনার যে বিশাল নৈতিক প্রভাব, সেটাকে অনেক সময় তেমন গুরুত্বই দেওয়া হয় না। উৎসটা ঠিক এই মানসিকতাটাকেই চ্যালেঞ্জ জানাচ্ছে, প্রশ্ন তুলছে, এই অধিকারটা কি আসলেই এতটা শর্তহীন?
বেশ, এই বিষয়টা তাহলে আরেকটু পরিষ্কার করা দরকার। উৎসটা ঠিক কোন যুক্তির ভিত্তিতে এই প্রায় সবার মেনে নেওয়া অধিকারটাকে চ্যালেঞ্জ করছে? বিশেষ করে বইটাতে যে জন্মদান বিরোধী দৃষ্টিকোণ বা অ্যান্টি-ন্যাটালিস্ট পার্সপেক্টিভের কথা বলা হচ্ছে, সেখানে মূল যুক্তিগুলো কি কি, একটু খুলে বলবেন?
হ্যাঁ, উৎসটাতে যে জন্মদান বিরোধী বা অ্যান্টিন্যাটালিস্ট যুক্তির কথা বলা হয়েছে তার দুটো প্রধান দিক আছে, বুঝলেন? প্রথম যুক্তিটা হলো সম্মতি, মানে সম্মতির অভাব আর ক্ষতি চাপিয়ে দেওয়া। এই দৃষ্টিকোণ থেকে বলা হচ্ছে, যখন কাউকে জন্ম দেওয়া হয় তখন তার উপর জীবনের সব ঝুঁকি, কষ্ট, দুঃখ, দুর্দশা এগুলো চাপিয়ে দেওয়া হয়।
হুম।
এবং সবচেয়ে বড় কথা হলো, এই সবটাই করা হয় তার কোনো রকম সম্মতি ছাড়াই। কারণ যে এখনও জন্মায়নি তার সম্মতি নেওয়া তো সম্ভব না, তাই না? জন্মদান বিরোধীরা যুক্তি দেখাচ্ছেন কাউকে পৃথিবীতে আনা মানে তাকে এমন সব অভিজ্ঞতার মুখোমুখি করা যা সে সহজেই এড়িয়ে যেতে পারত যদি তাকে জন্মই না দেয়া হতো। এই ক্ষতিগুলো শুধু শারীরিক বা মানসিক কষ্ট নয়, কিন্তু জীবনের যে অনিশ্চয়তা, সীমাবদ্ধতা, সেগুলো এর মধ্যে পড়ে। আর এই ক্ষতিগুলো তো অপরিবর্তনীয়, মানে একবার কাউকে জন্ম দিলে তাকে তো আর অস্তিত্ব থেকে মুছে ফেলা যায় না নৈতিকভাবে।
অপরিবর্তনীয় বলছেন।
হ্যাঁ। দ্বিতীয় যুক্তিটা আরও এক ধাপ এগিয়ে এবং বেশ মৌলিক। এটা হলো অস্তিত্ব নিজেই একটা নেতিবাচক অবস্থা বা ক্ষতি, আর এই ক্ষতিটা জন্ম দেওয়ার যে কোনো অধিকারকে নাকচ করে দেয়।
অস্তিত্ব নিজেই ক্ষতি, এটা তো বেশ জোরদার কথা।
হ্যাঁ।
এই ভাবনার মূল কথাটা হল, জীবনে আনন্দ বা ভালো লাগার মুহূর্ত হয়তো থাকে, কিন্তু দুঃখ, কষ্ট, অসুস্থতা, ভয়, প্রিয়জনকে হারানোর বেদনা, বার্ধক্য আর শেষে মৃত্যু, এই নেতিবাচক অভিজ্ঞতাগুলো এতই অনিবার্য আর ব্যাপক যে এগুলো জীবনের তথাকথিত ভালো দিকগুলোকে ছাপিয়ে যায় বা অন্তত সেগুলোকে প্রশ্নবিদ্ধ করে তোলে। এই দৃষ্টিকোণ অনুযায়ী যেহেতু অস্তিত্বে আসলেই এই সমস্ত খারাপ অভিজ্ঞতার মুখোমুখি হওয়াটাই প্রায় নিশ্চিত, তাই অস্তিত্বে না আসাটাই ছিল একমাত্র অবস্থা যেখানে কোনো ক্ষতি হওয়ার সুযোগই ছিল না। সুতরাং কাউকে জন্ম দেওয়া মানেই তাকে একটা ক্ষতির অবস্থায় ঠেলে দেওয়া।
ও আচ্ছা।
আর যদি অস্তিত্ব নিজেই একটা ক্ষতি হয়, তাহলে সেই ক্ষতি করার অধিকার তো কারোর থাকতে পারে না। এই হলো যুক্তিটা। এই কারণে শিশুর কষ্ট কমানোর যে নৈতিক বাধ্যবাধকতা, যা জন্ম না দিলেই পূরণ হয়, আর বাবা মায়ের সন্তান জন্ম দেওয়ার যে অধিকারের কথা বলা হয়, তার মধ্যে একটা মৌলিক, একটা অন্তর্নিহিত দ্বন্দ্ব থেকেই যাচ্ছে।
উৎসটিতে এই ধারণাটাকে ঠিক কিভাবে ব্যাখ্যা করা হয়েছে? এটা কি শুধু ভালো মন্দের হিসেব নিকেশ, মানে পরিমাণের উপর নির্ভর করে, নাকি এর পেছনে আরও কোনো গভীর যুক্তি আছে?
দেখুন, উৎসটার ব্যাখ্যা অনুযায়ী বিষয়টা শুধু ভালো মন্দের পরিমাণ মাপা নয়, বরং এটা আরও মৌলিক। যুক্তিটা অনেকটা এইরকম: জীবনের ভালো দিকগুলো, ধরুন আনন্দ, ভালোবাসা, সাফল্য, এগুলো পেতে হলে বা উপভোগ করতে হলে আগে তো আপনাকে অস্তিত্বে আসতে হবে, তাই না?
হ্যাঁ, তা তো বটেই।
কিন্তু অস্তিত্বে আসার সঙ্গেই জীবনের খারাপ দিকগুলোও যেন একটা প্যাকেজের মতো চলে আসে। অসুস্থতা, ব্যথা, ভয়, চিন্তা, প্রিয়জন হারানো, বুড়ো হওয়া এবং শেষে মৃত্যু। জন্মদান বিরোধীদের মতে এই খারাপ দিকগুলো জীবনের এমন অংশ যা থেকে পালানোর উপায় নেই। আপনি যত ভাগ্যবানই হন না কেন, কোনো না কোনো কষ্ট বা ক্ষতির মুখোমুখি আপনাকে হতেই হবে।
হুম।
অন্যদিকে যে কখনো জন্মায়নি, সে কোনো ভালো অভিজ্ঞতা পায়নি ঠিকই, কিন্তু সে কোনো খারাপ অভিজ্ঞতার শিকারও তো হয়নি। সে কোনো যন্ত্রণা বা ক্ষতি ভোগ করেনি। উৎসটা বলছে, ভালো জিনিসের অনুপস্থিতিটা আসলে কোনো ক্ষতি নয়, কারণ যার অস্তিত্বই নেই তার কাছে কোনো কিছুর অভাববোধ থাকার প্রশ্নই ওঠে না।
আচ্ছা।
কিন্তু খারাপ জিনিসগুলোর উপস্থিতি, সেটা অবশ্যই একটা ক্ষতি। সুতরাং জন্ম না হওয়াটা হল নিশ্চিতভাবে সমস্ত ক্ষতি এড়ানোর একটা অবস্থা, আর জন্ম হওয়াটা হল নিশ্চিতভাবে কিছু না কিছু ক্ষতির সম্মুখীন হওয়ার অবস্থা। এই যুক্তির ভিত্তিতেই বলা হচ্ছে, অস্তিত্বে আসাটা নিজেই একটা বঞ্চনা বা ক্ষতি, কারণ এটা ব্যক্তিকে এমন এক জগতে ফেলে দেয় যেখানে কষ্ট পাওয়াটা অনিবার্য। উৎসটিতে আরও বলা হচ্ছে, আমরা প্রায়শই অস্তিত্বের সুবিধার কথা ভাবি, কিন্তু সেই সুবিধাগুলো কি সত্যি জীবনের অবশ্যম্ভাবী দুর্ভোগ আর যন্ত্রণার ঝুঁকি নেওয়ার মতো যথেষ্ট? জন্মদান বিরোধী দৃষ্টিকোণ থেকে উত্তরটা হল না।
উৎসটা শুধু অধিকারের নৈতিকতা নিয়ে প্রশ্ন তুলছে না, সন্তান জন্ম দেওয়ার সিদ্ধান্তের পেছনের যে কারণ বা মোটিভেশন, সেটা নিয়েও বেশ কিছু ভাবনার কথা বলছে। যেমন সেখানে বলা হচ্ছে, অনেক সময় দেখা যায় যে সন্তান জন্ম দেওয়ার সিদ্ধান্তের পেছনে সন্তানের নিজের ভালোমন্দের চিন্তার চেয়েও বাবা মায়ের ব্যক্তিগত বা সামাজিক স্বার্থই বেশি কাজ করে। উদাহরণ হিসেবে বলা যায় নিজেদের বংশ ধরে রাখা, বা ধরুন সম্পত্তির উত্তরাধিকারী তৈরি করা, বা বুড়ো বয়সে দেখাশোনার জন্য কাউকে পাওয়া, সমাজের চাপ সামলানো, নিজেদের একাকিত্ব দূর করা, এমনকি নিজেদের অপূর্ণ স্বপ্ন সন্তানের মাধ্যমে পূরণ করার ইচ্ছা। এই সব উৎসটা এখানে একটা জরুরি প্রশ্ন তুলছে, এই ধরনের উদ্দেশ্য থাকলে সেখানে কি শিশুটিকে তার নিজের জন্য গুরুত্ব না দিয়ে একটা লক্ষ্য পূরণের উপায় বা মাধ্যম হিসেবে দেখা হচ্ছে না?
হ্যাঁ, ঠিক এই পয়েন্টটাই উৎসটি খুব জোর দিয়ে বলছে। যদি সন্তান জন্ম দেওয়ার সিদ্ধান্তের পেছনে বাবা মায়ের ব্যক্তিগত কারণ বা ইচ্ছা থাকেও, মানে যা থাকাটা স্বাভাবিক, বইটির বক্তব্য অনুযায়ী তাদের অবশ্যই সেই সম্ভাব্য সন্তানটির নিজস্ব মূল্য এবং ভবিষ্যৎ স্বাধীনতাকে গুরুত্ব দিতে হবে। সন্তানকে যদি সত্যিই একজন আলাদা মানুষ হিসেবে গুরুত্ব দেওয়া হয় এবং তাকে শুধু নিজেদের ইচ্ছা পূরণের একটা বস্তু বা যন্ত্র হিসেবে ব্যবহার না করা হয়, তাহলে তার সম্ভাব্য ভালো মন্দ, তার সম্ভাব্য কষ্ট ও ঝুঁকির দিকগুলোকেও খুব গুরুত্ব দিয়ে ভাবতে হবে। বইটির যুক্তি অনুযায়ী সম্ভাব্য বাবা মায়ের ওপর একটা নৈতিক দায় চাপে তাদের সিদ্ধান্তের পক্ষে যুক্তি দেওয়া এবং এটা দেখানো যে তারা সন্তানের সম্ভাব্য ঝুঁকি ও প্রভাবগুলো বিবেচনা করেছেন। এই দৃষ্টিকোণ থেকে শুধু নিজের ইচ্ছা পূরণের জন্য কাউকে কষ্টের জগতে নিয়ে আসাটা নৈতিকভাবে ঠিক নয়।
তাহলে সব মিলিয়ে এর অর্থ কি দাঁড়াচ্ছে? যদি ধরেও নেওয়া হয় যে প্রজননের একটা অধিকার আছে, তাহলে সেই অধিকারের সীমাটা কোথায়? বিভিন্ন অধিকার বা স্বার্থের মধ্যে ব্যালেন্স করার বিষয়ে উৎসটি শেষ পর্যন্ত কি বলছে?
জন্মদান বিরোধী দৃষ্টিকোণ থেকে উৎসটির মূল বক্তব্য হল, যদি প্রজননের কোনো অধিকারকে মেনেও নেওয়া হয়, তবে সেই অধিকার কখনোই শর্তহীন বা চূড়ান্ত হতে পারে না। একে অবশ্যই অন্যান্য জরুরি নৈতিক বিবেচনার সঙ্গে ভারসাম্য রেখে চলতে হবে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল সেই শিশুটির স্বার্থ, যাকে তার কোনো সম্মতি ছাড়াই এই পৃথিবীতে আনা হচ্ছে এবং যার জীবন নানা রকম কষ্ট, যন্ত্রণা ও ঝুঁকির মুখোমুখি হতে বাধ্য। বইটির যুক্তি অনুযায়ী এই সম্ভাব্য শিশুটির ক্ষতি না হওয়া বা কষ্ট না পাওয়ার স্বার্থই হওয়া উচিত সবচেয়ে আগে।
আচ্ছা।
এছাড়াও তৃতীয় পক্ষের স্বার্থ বিবেচনার মধ্যে আসতে পারে। যেমন কেউ কেউ জন্মদানকে পরিবেশের ওপর চাপ হিসাবে দেখতে পারেন বা সামাজিক সম্পদ বন্টনের ক্ষেত্রে সমস্যা হিসাবেও ভাবতে পারেন। আবার অনেকে মনে করতে পারেন পৃথিবীতে ইতিমধ্যেই অনেক অনাথ বা অভিভাবকহীন শিশু রয়েছে, তাই নতুন জন্মদানের চেয়ে দত্তক নেওয়াই হয়তো নৈতিকভাবে বেশি ভালো।
উৎসটি এই সমস্ত দিক বিবেচনা করে বলছে যে প্রজননের অধিকারকে এই বৃহত্তর প্রেক্ষাপটে দেখতে হবে।
এবং সবশেষে বইটিতে যে জন্মদান বিরোধী যুক্তি তুলে ধরা হয়েছে, তার চূড়ান্ত অবস্থানটা তাহলে কি?
উৎসটির চূড়ান্ত অবস্থান হল, যেহেতু জন্ম দেওয়ার অধিকারটা একটা নতুন জীবনকে তার সম্মতি ছাড়া পৃথিবীতে এনে তাকে অনিবার্যভাবে কিছু না কিছু ক্ষতি বা কষ্টের মুখোমুখি করে এবং এটা শিশুর কষ্ট কমানো বা এড়ানোর যে নৈতিক বাধ্যবাধকতা তার সাথে সরাসরি সংঘাতে যায়, সেহেতু এই অধিকারটি নিজেই নৈতিকভাবে ত্রুটিপূর্ণ বা সমস্যাযুক্ত। আর তাই এই দৃষ্টিকোণ থেকে জন্ম না দেওয়াই হল সবচেয়ে দায়িত্বশীল এবং নৈতিকভাবে সমর্থনযোগ্য বিকল্প। বইটির মূল সুর অনুযায়ী কাউকে অস্তিত্বের দুঃখ কষ্টের মুখোমুখি না করানোই হল সবচেয়ে বড় উপকার যা তার জন্য করা যেতে পারে।
আজকের এই গভীর আলোচনায় আমরা the last generation বইটার আলোকে প্রজননের অধিকার সংক্রান্ত একটা অত্যন্ত জটিল এবং নানা দিক সম্বলিত প্রশ্নকে বিভিন্ন দিক থেকে দেখলাম। একদিকে রয়েছে সন্তান জন্ম দেওয়ার অধিকারের সে পরিচিত, প্রচলিত ধারণা যা আমাদের সমাজ সংস্কৃতিতে খুব গভীরভাবে গেঁথে আছে। অন্যদিকে উৎসটি আমাদের সামনে তুলে ধরল এর সাথে জড়িত কঠিন নৈতিক প্রশ্নগুলো, যেমন সম্ভাব্য ক্ষতি, সম্মতির অভাব, বাবা মায়ের উদ্দেশ্য এবং বিভিন্ন স্বার্থের সংঘাত।
হ্যাঁ, আমরা চেষ্টা করলাম উৎসটিতে যে জন্মদান বিরোধী যুক্তিগুলো দেওয়া হয়েছে সেগুলোকে স্পষ্টভাবে তুলে ধরতে, যেমন কেন অস্তিত্বকে একটা ক্ষতি হিসেবে দেখা হচ্ছে, কেন সম্মতি ছাড়া কাউকে এই ক্ষতি চাপিয়ে দেওয়া নৈতিকভাবে সমস্যাযুক্ত বলে মনে করা হচ্ছে, বাবা মায়ের সিদ্ধান্তের পেছনে থাকা নিজেদের স্বার্থের ভূমিকা এবং কিভাবে বিভিন্ন অধিকার ও কর্তব্যের মধ্যে একটা ভারসাম্য খোঁজার চেষ্টা করা হচ্ছে এই তর্কে। আমাদের উদ্দেশ্য ছিল এই নির্দিষ্ট প্রশ্নটির চারপাশে উৎসসাথীতে যে নৈতিক দ্বিধা আর চ্যালেঞ্জগুলো উঠে এসেছে সেগুলোকে শ্রোতাদের সামনে নিয়ে আসা। কোনো একটা নির্দিষ্ট পক্ষ নেওয়া বা মতামত চাপিয়ে দেওয়া নয় অবশ্যই।
প্রশ্ন নিয়ে কথা বলবো। আজকের আলোচনা শেষ করার আগে একটা ভাবনা হয়তো আমরা সঙ্গে নিয়ে যেতে পারি। উৎসটি যেভাবে একটা নতুন জীবন সৃষ্টি করার অধিকার বা ইচ্ছার কথা বলছে এবং সেই জীবন সৃষ্টি হওয়ার পর তার প্রতি আমাদের যে দায়বদ্ধতা তৈরি হয়, এই দুটোর মধ্যে একটা টানাপোড়েন বা সম্ভাব্য অসামঞ্জস্যের দিকে ইঙ্গিত করেছে, তাই না? এই অসামঞ্জস্য বা সংঘাতের ধারণাটা আমাদের দায়িত্ববোধ সম্পর্কে যে ধারণাগুলো আছে সেগুলোকে কিভাবে নতুন করে ভাবতে বাধ্য করতে পারে, এটা নিয়ে নিশ্চয়ই আরও ভাবার জায়গা আছে।